আমরা যখন কাউকে ইমেল পাঠিয়ে থাকি, ইমেলের নিচে আমরা কিছু সিগনেচার দেখে থাকি। মার্কেট প্লেসে এই যে H T M L দিয়ে ইমেল Signature বানানোর কিন্তু অনেক ডিমান্ড রয়েছে। আপনি যদি H T M L দিয়ে এই ইমেল Signature বানাতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার ক্লায়েন্টেরও ইমেল Signature বানিয়ে ফেলতে পারবেন। আজকের ক্লাসে আমরা এটিই শিখব। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আমাদের স্ক্রিনে আমরা ফাইবারে গিয়ে ইমেল Signature লিখে যখন সার্চ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গিগগুলো আছে তারা হচ্ছে ইমেইলে যে সিগনেচারটা থাকে, আপনি সাধারণত ইমেল পাঠানোর সময় যে Signature ক্রিয়েট হয় সেই সিগনেচারটা বানিয়ে থাকে এবং এই সেক্টরটাতে অনেক কম কম্পিটিশন আছে। এবং আপনি যদি দেখেন এই গিগগুলো, এখানে অনেক বেশি অর্ডার আছে অলরেডি, কিন্তু উনি অলরেডি অনেকগুলো অর্ডার কমপ্লিট করে ফেলেছে। আবার যদি পাশেটা দেখেন, উনিও কিন্তু অলরেডি অনেকগুলো অর্ডার কমপ্লিট করে ফেলেছে। সো এই H T M L সিগনেচারটা বানাতে হলে আমরা ভাবি যে আমাদের H T M L coding এর নলেজ থাকতে হয়, আসলে তেমনটা না। আপনি একটা সফটওয়্যার ব্যবহার করতে পারেন, সেই সফটওয়্যারটা হচ্ছে গিমিও সফটওয়্যার। এখানে দেখছেন আপনারা এই যে ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে, এখানে গেলেই আপনারা এই যে সফটওয়্যারটাতে চলে আসবেন এবং যখনই আপনি ইমেল Signature বানাতে যাবেন তখন হচ্ছে আপনি নিউ সিগনেচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার পছন্দের যে লেআউটটা রয়েছে সেই লেআউটটা আপনি পছন্দ করে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখেন এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা অ্যাপ্লাই ক্লিক করলে এখানে আমরা এডিট করতে পারবো। যেমন আমরা এই ছবিটার উপরে ক্লিক করে যখন ছবিটা রিমুভ করে দিব, এখান থেকে দেখেন ছবিটা কিন্তু চলে গেল। এরপরে যদি আমি চাই তাহলে হচ্ছে আমার যে কোনো একটা ছবি আমি এখান থেকে অ্যাড করে দিতে পারবো। যেমন হতে পারে ধরেন আমরা এই ছবিটা এখান থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা ছবিটাকে মোটামুটি এই ছবিটা বাদ দিয়ে আমরা আরেকটা ভালো ছবি আনার চেষ্টা করি। সো এখানে যাই, আমরা একটা সোজা ছবি আনি। ওকে, সো আমরা এই ছবিটাকে ধরেন এতটুকু আমরা কালেক্ট করলাম এখান থেকে, করে এটাকে ডান দিলাম। ডান দেওয়ার পরে এখানে মোটামুটি আমাদের ছবিটা কিন্তু বসে গেছে। এখন ছবিটাকে রিসাইজ করার জন্য বা স্কেল করার জন্য আপনি এখান থেকে ক্লিক করে স্কেল করে নিয়ে আসতে পারবেন। এবং আপনার যদি এই টাইপের বর্ডার পছন্দ না হয়, আপনি কর্নারগুলোকে কার্ভও করে দিতে পারবেন। দেখেন এখানে খুব সহজেই কিন্তু কার্ভ করে দেওয়া যাচ্ছে। এরপরে আপনি এখান থেকে ক্লিক করে করে ধরেন এই যে নামের অপশনটা, এখানে যখন ক্লিক করবেন আপনি আপনার নামটাকে বসাতে পারবেন। যেমন এখানে আমি আমার নামটা বসিয়ে দিলাম। প্লাস আপনি যদি এখানে নিচের যে জিনিসগুলো এডিট করতে চান সেগুলো খুব সহজেই ক্লিক করে করে এডিট করতে পারবেন। যেমন হচ্ছে আমি ধরেন এখানে লিখলাম instructor, instructor and instructor, okay, then এখানে আমি ধরেন টেন এম এস দিলাম।
আমরা এটাকে আবার লিখি ইনস্ট্রাক্টর। ওকে, সো এরপরে আমরা এখান থেকে টেন এম এসটাকে সিলেক্ট করি, এখান থেকে কোম্পানিটাতে। দেন আপনারা এখানে ধরেন ফোন নাম্বার থেকে শুরু করে আপনাদের ইমেল অ্যাড্রেস, আপনাদের ওয়েবসাইট সব কিছু আপনারা এখানে সেট করে নিতে পারবেন। আপনি জাস্ট ক্লিক করবেন, এখান থেকে আপনি এডিট করতে পারবেন। এরপরে এখানে দেখেন অনেকগুলো সোশ্যাল মিডিয়া লিঙ্ক আছে। এমন না যে এখানে যেগুলো আছে সেগুলো দিতে হবে, আপনি চাইলে এগুলো কিন্তু ডিলিট করে দিয়ে আপনি আপনার মতো করে করতে পারেন। যেমন হচ্ছে আপনার এইখানে আইকন জেনারেটরে দেখেন আপলোড সোশ্যাল আইকন। আপনি যদি ফেসবুকের আইকনটা আপলোড করতে চান তাহলে এখানে আপলোড করতে পারেন এবং আইকনগুলো আপনি ফ্ল্যাট আইকনে পেয়ে যাবেন। আপনি ফ্ল্যাট আইকনে গেলেই দেখবেন যে এখানে যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার দেখবেন যে আইকন রয়ে আছে। আপনি এখানে জাস্ট এফবি দিয়ে সার্চ করেন, দেখবেন ফেসবুকের যত আইকন আছে কিন্তু চলে এসেছে। সো এই আইকনটাকে আপনি এখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে ডাউনলোড করবেন আপনার যেটা পছন্দ। সো এইটা অনুসারে আপনি এখানে বসাবেন। সো হয়ে গেল আপনার পুরোপুরি এডিট। এডিট হয়ে যাওয়ার পরে আপনি এই ইমেল সিগনেচারটাকে কিভাবে আপনার ক্লায়েন্টকে জমা দিবেন। আপনার ক্লায়েন্ট যদি এই ইমেল সিগনেচারটা চায়, হয়তো আপনি তাকে এরকম বলতে পারেন, হয়তো কপি পেস্ট করে দিতে পারেন এরকম, বাট না, আপনি হচ্ছে এই ইনস্টল Signature, ইনস্টল your সিগনেচারে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে বলছে click here to get your signature. আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন এটা কিন্তু কপি হয়ে গেছে, বাট আপনার ক্লায়েন্ট আপনাকে H T M L source কোডটা যেতে পারে। সো এই জন্য আপনি ক্লিক here দিবেন। এখানে দেওয়ার পরে দেখেন আপনার কিন্তু সোর্স কোডটা চলে এসেছে। সোর্স কোডটা আপনি কপি করবেন। কপি করার পরে এখান থেকে দেখেন আমি কপি করলাম কন্ট্রোল সি দিয়ে। দেওয়ার পরে আপনি আপনার ডেস্কটপে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন একটা নিউ ডকুমেন্ট ক্রিয়েট করবেন। নিউ ডকুমেন্টে এখানে একটা টেক্সট ডকুমেন্ট ক্রিয়েট করবেন। এখানে ক্রিয়েট করার পরে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনি এখানে আপনার সোর্স কোডটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এটাকে সেভ অ্যাজ দিয়ে ধরেন আমরা ইমেল টি দিলাম। দেওয়ার পরে আপনি যে নামে আসলে ধরেন এটা হতে পারে আমার ক্লায়েন্টের জন্য ক্লায়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে? সো ডট দিয়ে এইচ টি এম এল দিলাম। দেওয়ার পরে আমি সেভ করলাম এটাকে। সেভ করার পর এটাকে আমি ক্যান্সেল করলাম। ক্যান্সেল করার পর আপনি জাস্ট একটু দেখেন এখানে আমাদের এটা কিন্তু চলে আসছে। সো এরকম কিন্তু আমাদের অসংখ্য এই যে দেখেন ক্লায়েন্ট চলে এসেছে। সো এটাতে যদি আমি ক্লিক করি দেখেন এটা আমার কিন্তু দেখা যাচ্ছে এখানে। তো খুব সহজেই কিন্তু আপনি এই ইমেলের টেমপ্লেটটা বানিয়ে নিতে পারছেন, যে সিগনেচার টেমপ্লেটটা, এবং আপনার ক্লায়েন্টকে কিন্তু পাঠিয়ে দিতে পারছেন এবং সেও কিন্তু এটা ইনস্টল করে নিতে পারবে। So best of luck for your journey.
দেখলেন আমরা কত সহজেই কিন্তু H T M L email signature বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু নিজেদের ইমেল Signature বানিয়ে প্র্যাকটিস শুরু করে দিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে।